কলমি শাক আর হচ্ছে ডাউল। কি কি খাবেন? শাক আমি এখন কাটবো। শাকগুলো সুন্দর না? অনেক সুন্দর, তাই না? আমার শাক কাটা হয়ে গেছে। এখন আমি ডাউল বাগার দেব, বাগার দেব, বাগার কি বলেন আপনারা জানি না। এই যে এখানে আমি কড়াই বসাই দিচ্ছি, এটা কেউ মাইন্ড করবেন না, কড়াইটা ভাঙ্গা। তারপর একটু জিরে দিয়ে দিলাম। জিরে তেলটা কড়াইটা গরম হয় না, আমি তার আগেই তেল দিয়ে দিচ্ছি, জিরাগুলো দিয়ে দিচ্ছি। তাড়াহুড়ার ভিতরে আছে তো তাই। আর শাকগুলো ভাজি করব। ডালটা নামানো হয়ে গেলে এখন কিছুটা ধনেপাতা দিয়ে দিব ডালের ভিতরে, তাই একটু ধোয়া লাগবে। তো পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। তেল একটু বেশি হয়ে গেছে অবশ্য। এ হতে থাক, পরে আবার আসতেছে। এই তো গাইস, আমার ডাল রান্না হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দেবো উপর দিয়ে। এখন আপনাদের এই ডাল তো রান্না করা হয়ে গেছে, তাই না? শাক ভাজি করে ফাইনাল লুক দেখাবো। দেখতে কেমন লোভনীয় না? ঠিক আছে, পরে আসতেছি। আল্লাহ হাফেজ। এই তো আমার শাক রান্না ফাইনাল হয়ে গেছে। কালারটা কেমন হলো অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমি হলো এরকম গ্রিন কালার, সবুজ আমার অনেক ভালো লাগে, তাই আমি একটু কাঁচা কাঁচা রাখি অবশ্য, একেবারে সব সিদ্ধ করি না, আমাদের খুব মজা লাগে না। আর আমাদের চুলাটা দেখেন, এরকম চুলায় রান্না করি। এখন ডাল শাক হয়ে গেছে, এখন আমি ভাত রান্না করব, ঠিক আছে?
একটু উল্টে দেব, তারপরে আমার রান্না করা হয়ে গেছে। আমাদের ব্যাচেলার জীবন, বাপ মা ভাই বোন দূর দেশে আছে, আমরা আছি আরেক দেশে। যেরকম পারি সেরকমভাবে রান্না করার চেষ্টা করি। তো কীরকম হয়েছে অবশ্যই জানাবেন, কেমন? এই তো শাক ভাজি আর এই যে ডাউল, দেখেছেন কীরকম কালারফুল হয়েছে, তাই না? শুকনা মরিচ দিয়েছে উপরে, ভেজে তারপরে দিয়েছি, ঠিক আছে? আর হলো শাক ভাজি, সাথে আবার লেবু কেটেছি, এই যে লেবু, শাক ভাজি আর সিম্পল খাবার। সবসময় গোস মাছ মজা লাগে না, তো আপনাদের সাথে যেরকম পারবো আমি অবশ্যই শেয়ার করব। আর আপনি যদি এরকম ভিডিও চান আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আমি তো মানে এইসব জানি না, পারদর্শী না সেরকম, তো আস্তে আস্তে ট্রাই করতেছি। আমার অনেক শখ এইসব ভিডিও বানানোর। তো আমি দেখি তো অনেকের ভিডিও ইউটিউবে, তো আমার দেখে আমারও শখ লাগছে, আমিও ভিডিও বানাবো। তা আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন ভালো কিছু করতে পারি। আর এখানে ভাত রান্না করব, তাই পানি বসাইছি।